Guys, welcome back my YouTube channel new kids and mom. আজকে আমরা দেখাবো tops মডেল। এটা মডেল বুকে এমব্রয়ডারি কাজ করা, মাজা ফিতা, হাতে স্মোকি করা। আচ্ছা, হাতা হাতা স্মোকি করা, মাজা ফিতা আছে, ফিতা বানলে কুচি পড়বে, অ্যাডজাস্ট করতে পারবেন।
আমাদের অ্যাডজাস্ট
এগুলো ফ্রি সাইজ। এটার মধ্যে পাঁচটা কালার আছে। এই হচ্ছে বুকে সাইডে রেফার করা, এই হচ্ছে ব্যাক সাইড, সামনে পিছে কুচি।
সাইডে ব্যবহার করুন।
পাঁচটা কালার আছে, একে একে কালারগুলো দেখেন। একটা কালার আছে সেম মডেল, শুধু কালার চেঞ্জ। এই হচ্ছে ব্যাক সাইড। একটা কালার আছে আকাশি কালার, খুব সুন্দর, একই কাজ, সেম কাজ, বুকে এমব্রয়ডারি। এটা মডেল আছে সেম কাজ, শুধু কালার চেঞ্জ, সেম কালারই, শুধু হালকা লাইট ডিপ। এই যে আমরা আরেকটা মডেল দেখাবো, এটা হচ্ছে আড়ং, আড়ং অরিজিনাল আড়ং, আড়ংয়ের বুকে গলায় লেস বসানো, নিচে লেস বসানো, নিচে ডাবল পার্ট, খুব সুন্দর একটা মডেল। মাইক হাতা, হাতা আবার লেস বসানো, আচ্ছা নিচে আবার লেস বসানো, খুব সুন্দর একটা মডেল। আচ্ছা ব্যাক সাইড পাঁচটা কালার আছে, কালারগুলো দেখেন। এটা সেম মডেল, শুধু কালার চেঞ্জ, অরিজিনাল আড়ং। এটা হচ্ছে ব্যাক সাইড,
গলা প্যানেলের কাজ করে।
গলায় প্যানেলে কাজ করা, খুব সুন্দর একটা মডেল, কালার চেঞ্জ। যারা যারা নিতে ইচ্ছুক তারা স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। একটা কালার ক্রিম কালার, খুব সুন্দর। হচ্ছে ব্যাক সাইড। এটা হচ্ছে এই মডেলটার লাস্ট কালার। আপনারা যারা যারা নিতে ইচ্ছুক তারা স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন।
এই ঈদের জন্য এগুলো হিট।
এগুলো সব ঈদ কালেকশন, আপডেট মডেল।